দেখি ওর কাছে যেয়ে দেখি ও করে দেয় কিনা। আমার না
আমার সাথে যা খারাপ ব্যবহার করলে আমি বিয়ে বাড়িতেই যেতে পারলাম না, এখন আবার কি জন্য মারবো নাকি?
চল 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 কটা ভিডিও করে দে চল, নাহলে না দেখিস তো।
না চলো ভিডিও করে দিচ্ছি, এমন ভিডিও করে দেবো জীবনে আর বলবা না আমার সাথে ভিডিও কর।
হাসি লাগবে না আমার, ও ঠিক আছে আমার।
একটু হাস হাস। আরে তুই না হাসলে কি করে বুঝবি বল, তোর রাগ কমেছে নাহলে ঢং আর পাচ্ছি না। হুম। আবার কখন থেকে বললাম ওকে ফোন করে যে তুই আয়, আমি একটু ভিডিও করতে যাব মাঠে, দেখো এখনো আসলো না। আমি রেডি হয়ে দাঁড়িয়ে পড়লাম, কোথায় যে গেল। এতক্ষণ লাগে আসতে, বললাম কখন যে মাঠে তাড়াতাড়ি আসলে একটু আলোটা থাকলে ভালো ভালো ভিডিও হয় না। ঠিক আছে চলো চলো তাড়াতাড়ি চলো, ভিডিও চলো ভিডিও করবো চলো।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা দিয়ে অন করে ভিডিওটা করবি, যেন এই মানে আমি এরকম করে দাঁড়াবো, হ্যাঁ, আর তুই ঘুরে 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 চারিদিকে ঘুরে ঘুরে আবার ভিডিও করে দিবি।
হুম হুম আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে।
এরকম করে দাঁড়া,
তুমি ঘুরবা আর আমি ভিডিও।
ঠিক আছে?
আমার সাথে খুবই দুষ্টুমি বুদ্ধি তুমি খাটিয়েছো, আজকে দেখো না আমি কি দুষ্টু বুদ্ধি খাটাই, তোমার ভিডিও আজকে সবই আমি খারাপ করে দেবো।
এরকম করে ভিডিও এরকম করে পোস্ট করব, এরকম করে পোস্ট করব, ঠিক আছে? এইভাবে করে সুন্দর করে একটা ভিডিও করে দেবি, ঠিক আছে?
দেখো চলো তুমি পোজ দিতে থাকো, আমি কি করি এবার দেখো।
আচ্ছা আচ্ছা তাহলে অন করবো, তাহলে তুমি ঘোরা স্টার্ট করো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না আমি ঘুরবো না, তুই ঘুরবি।
ও তুমি এরকম করে দাঁড়াবা আর আমি ঘুরবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
রেডি করবো?
ঠিক আছে, করেছিস? হ্যাঁ এবার রেডি কর, একটু ভালো করে ভিডিওটা করিস কিন্তু, যাতে ভিডিওটা যেন সুন্দর হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো করে করে দেবো, অনেক ভালো করে করে দেবো। হ্যাঁ হ্যাঁ অনেক ভালো করে করছি। তুমি কতক্ষণ করবে আমাকে খালি বলবা।
হ্যাঁ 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 ঠিক আছে, এবার স্টপ করে দে।
হ্যাঁ আমার তো মাথা ঘুরছে, এরকম করে ভিডিও করতে হয়,
মা এইটুকু, হ্যাঁ কই দেখি কি ভিডিও করেছিস।
মাথা ঘুরছে তো। ভালো ভিডিও করেছি।
এই মা, এইটা আবার কিরম ভিডিও? এটা তো শুধু তোরই মুখ দেখা যাচ্ছে, আমার তো মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো। তা তুই তো তুমি তো বললা ঘুরে ঘুরে করতে, তাই আমি হচ্ছে ঘুরে ঘুরে করলাম।
কি আজব লোক, বললাম আমার মুখ করতে, আমি তাহলে এরকম এরকম করে পোস্ট দিলাম কিসের জন্য?
ইমা আমাকে ঘুরে ঘুরে করতে বললা, তাই আমি ক্যামেরাটা ধরে ঘুরে ঘুরে করলাম।
তা আমার দিকে ক্যামেরাটা করবি তো, আমি তো দাঁড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো করে করছি। তুমি কতক্ষণ করবে আমাকে খালি বলবা।
মা, ভিডিওটা তো ভালোই হয়নি, এরকম ভিডিও করলে কি করে হবে?
এই মা, আমার আবার মুখ ভেঙিয়েছি সেটা উঠে গেল, কেমন হলো ব্যাপারটা? আসলে আমি জানি না তো, আরেকবার বলে দাও, আমি করছি। হ্যাঁ, অনেক ভালো করে করে দেবো, অনেক ভালো করে করে দেবো। হ্যাঁ
সূর্যের আলো চলে যাচ্ছে, এরপরে তো আর ভালো ভিডিও হবে না। তো ঠিক আছে, আর একটা ভিডিও করেই নি, আর কি করা যাবে। এটাকে তাহলে ডিলিট করে দাও।
দেখিয়ে দাও। ঠিক আছে করো, আমি তো জানি না, আমি ফোন ধরতেই জানি না আর।
ঠিক আছে না, এই এইরকম পা থেকে নিয়ে তুলে এরকম করে তুলে নিয়ে এরকম করে একটু এরকম করে জুম করে দিবি, ঠিক আছে? এইভাবে একটা তুলে দিলেই হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি রেডি করছি।
ঠিক আছে,
দেখো হয়ে যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, তুমি তো আবার জুম করতে বললা,
হ্যাঁ একটু জুম কর।
জুম কেমন করে করে গো?
হ্যাঁ ওই তো, হ্যাঁ, না হলে কি করে হবে, ভালো করে তো উঠবে না তাহলে।
এই তো নাও, এই যে করেছি,
হুম ঠিক আছে।
দেখো হয়েছে। দেখো হয়ে যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, তুমি তো আবার জুম করতে বললা,
হ্যাঁ একটু জুম কর।
জুম কেমন করে করে গো?
হ্যাঁ ওই তো, হ্যাঁ, না হলে কি করে হবে, ভালো করে তো উঠবে না তাহলে।
এই তো নাও, এই যে করেছি।
হুম ঠিক আছে। বললাম যে আমার এই পা থেকে মাথা তো ভিডিও এরকম করে কেউ ভিডিও করে দেয় না, যত সব এরকম করলে কি করা হবে? তোকে তো দু দুটো ভিডিও একই রকম করলি।
তুমি বললা পা থেকে তুলে নিয়ে দেখাতে, তাই আমি এবার।
হুম, তা আমি তো আমার পা তুলবি। হ্যাঁ সত না তো আমি বাড়ি যাই, ভাল লাগে না। একটা ভিডিও করতে দিয়েছি, একটা ভিডিও ঠিক করে করে না কিছু না, ফুল ফাল ভিডিও সব করে রেখে দেবে। আচ্ছা অন্ধকার হয়ে গেলে এখন মনে মনে শুধু শয়তানি বুদ্ধি যে যাতে আমার ভিডিওটা না করে দেয়। হ্যাঁ তুই আয় এবারে, দেখ তোর কি করি। যাই আমি বাড়ি, তুই একা একা ভিডিও বানা,
আরে ও দিদি, আরে আমি বুঝতে পারিনি, আমাকে একটু বুঝিয়ে দিয়ে যাও।
তা আমার দেখাচ্ছে না কেন? ভিডিও ভিডিও কিছু করতে হবে না, তুই থাক না, সদ্য না, দরকার নেই, না আমার বুঝানোর দরকার নেই।
আরে আমি বুঝতে পারিনি, আমাকে একটু বুঝিয়ে দিয়ে যাও। আমি একা একা কি করে যাব, আমি তো চিনি না।
তুই একা একা যেরকম করে এসেছিস সেরকম করে যাবি, যা।
আরে শোনো শোনো।